আসসালামু আলাইকুম, আপনাদেরকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। মাশাআল্লাহ, আজকে আমি কিছু পাখি নিয়েছি, আপনারা পাখিটি চিনবেন। কোয়েল পাখি দশ পিস নিয়েছি, প্রতি পিস পড়েছে বিশ টাকা করে। আপনারা সবাই দোয়া করবেন সুস্থ থাকে পাখিগুলা। আপনারা সবার আগে হাট থেকে বাজার থেকে কিনে আপনারা আমার মতো জীবাণুনাশক দিয়ে তাদেরকে জীবাণুনাশক করে নেবেন, নয়তো আপনাদের দেখা যাবে ভাইরাস লাগতে পারে অন্য অন্য যে পশু পাখি আপনারা পালন করেন তাতে। আমরা অবশ্যই নিয়ে এসে আগে কিছুক্ষণ রেস্টে দিয়েছি, তারপর খাবার দিয়েছি এবং পানি দিয়ে জীবাণুনাশক করেছি স্যাভলন দিয়ে। আপনারাও করে নেবেন, তাহলে আপনাদের ইয়েও সুস্থ থাকবে। আপনারা অতি ফার্স্টে নিয়ে এসে তারপর আপনারা চেষ্টা করবেন স্লাইন দিতে। স্লাইন দিলে তাদের মনে করেন যা কী হয়েছে তা পূরণ হবে, ঘাটতি হয়েছে তা তা পূরণ হবে। কারণ ওনারা তো জার্নি করা হয়, জার্নি করার পর তো দুর্বল হয়ে যায় শরীর, এমনিতেই দুর্বল হয়ে গেলে তো দেখা যায় যে পরে শরীরে সমস্যা, এই কারণে স্লাইন দিবেন আপনারা এনে, ইনশাল্লাহ আপনাদেরগুলো সুস্থ হবে। ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করবেন, টিকটক আইডি থেকে দেখলে টিকটক আইডিটি ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।